অভিনবের মনে পড়ে গেল যে তার বাবার অ্যাক্সিডেন্ট হওয়ার আগে সে আলায়নার সাথে অনেকবার দেখা করেছিল। তার আসল নাম আলায়না নয়, বরং নন্দিতা ছিল। যখন তারা ছোট ছিল, নন্দিতা তখন থেকেই খুব সাহসী ছিল। কারো বাগানে ঢুকে আম চুরি করা হোক বা গলিতে ঢোকা কোনো নেড়ি কুকুরকে তাড়ানো, নন্দিতা এসব কাজে পারদর্শী ছিল। এসব করতে গিয়ে যেখানে ভালো ভালো ছেলেরাও ঘাবড়ে যেত, সেখানে নন্দিতা নিমেষেই সেসব সামলে নিত। সে এবং অভিনব ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু ছিল। নন্দিতার অভিনবের সাথে থাকতে এবং তার সাথে খেলতে খুব ভালো লাগত। সে ছোটবেলা থেকেই বেশ কড়া মেজাজের ছিল। কেউ তার সাথে না তো মজা করতে পারত আর না কোনো আজেবাজে কথা বলতে পারত। একমাত্র অভিনবেরই সেই অধিকার ছিল যে সে আলায়নার সাথে মজা করতে পারত। আলায়না যখন অভিনবকে আবার দেখল, তখন তার মুখের হাসি আরও চওড়া হয়ে গেল। আলায়না তার কাছে এলো এবং নিজের কার্ড হাতে ধরিয়ে দিয়ে বলল, যদি সাহস থাকে তবে আমাকে ফোন করে দেখিও, এবং হাসতে হাসতে সেখান থেকে চলে গেল। এভাবেই অভিনব তার কোর টিমের শেষ সদস্যের মনও জয় করে নিল।
যখন আলায়না হল থেকে বেরোল, তখন সংগ্রাম আবার অভিনবের কাছে এলো এবং বলল, এই নিন আপনার হার, এটার পেমেন্ট হয়ে গেছে। এটা শুনতেই অভিনব নন্দিতার বিজনেস কার্ড নিজের পকেটে রাখল এবং তারপর হারের দিকে তাকাতে লাগল। হারটি দেখা মাত্রই তার মুখে হাসি ফুটে উঠল। এরই মধ্যে সংগ্রাম অভিনবকে জিজ্ঞেস করল, আপনি এই হারটা দিয়ে কি করবেন? অভিনব এই প্রশ্নের উত্তরে সংগ্রামের দিকে তাকাল এবং হাসি মুখে বলল, চলো। অভিনব সংগ্রামের সাথে সেই হল থেকে বাইরে বেরোতে শুরু করল। তার হাত তখনও পকেটে থাকা সেই বিজনেস কার্ডের ওপর ছিল যেটা নন্দিতা তাকে দিয়েছিল। সে আলায়না অর্থাৎ নন্দিতাকে নিশ্চয়ই ফোন করতে যাচ্ছিল। যেমনই সে বাইরে এলো, প্রথমেই তার নজর সামনে থাকা রেস্টুরেন্টের পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা একটি গাড়ির ওপর পড়ল। সেই গাড়িটি হুবহু অনন্যার গাড়ির মতো দেখতে ছিল। অভিনবের পা যখন সেই গাড়িটি দেখে থমকে গেল, তখন সংগ্রাম তাকে দেখে বলল, কি হয়েছে, সব ঠিক আছে তো? অভিনব এক পাও সামনে এগোচ্ছিল না। তার নজর তখনও সেই গাড়ির ওপর আটকে ছিল। তখনই অভিনব দেখল যে অনন্যা এবং চাহাত সেই রেস্টুরেন্ট থেকে বাইরে আসছে। অভিনব সংগ্রামের দিকে তাকিয়ে বলল, তোমাকে আমার ছাড়াই যেতে হবে। তারপর অভিনব নিজের পকেট থেকে গাড়ির চাবি বের করল এবং সংগ্রামের হাতে দিয়ে বলল, এই হারটা আমার গাড়িতে রেখে দিও এবং গাড়িটা আকরামের ওখানে দাঁড় করিয়ে দিও, আমি কাল ওটা নিয়ে আসব। অভিনব সংগ্রামকে এত সুন্দরভাবে বুঝিয়ে দিল যে সংগ্রামের মনে আর কোনো প্রশ্ন রইল না। অভিনবও অনন্যার দিকে এগোতে শুরু করল। যেমনই চাহাত অভিনবকে নিজের দিকে আসতে দেখল, সে খুশিতে চনমন করে বলে উঠল, অভিনব! এই নাম শুনতেই অনন্যার কপালে ভাঁজ পড়ল এবং পরের মুহূর্তেই সে হতাশ হয়ে গেল। সে দেখল অভিনব সামনে থেকে হেঁটে আসছে।
যেমনই সে অনন্যার কাছে এলো, অনন্যা জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছ?
অভিনব উত্তর দেওয়ার আগে এক সেকেন্ডের জন্য অনন্যার দিকে তাকাল। সে খুব সুন্দর একটি পোশাক পরেছিল। এবার অভিনব অনন্যার প্রশ্নের উত্তরে বলল, আমি এখানে কিছু খেতে এসেছিলাম, কিন্তু যখন তোমাকে দেখলাম ভাবলাম চলো এবার আমি বিনামূল্যে বাড়িও পৌঁছে যাব। আমার গাড়িতে বসার কথা ভাববেও না, অনন্যা বলল এবং নিজের গাড়ির দিকে এগোতে লাগল। চাহাত এবং অভিনবও তার পেছন পেছন যাচ্ছিল। অনন্যা যেমনই নিজের গাড়ির দরজা খুলল, চাহাত তাকে থামিয়ে দিয়ে বলল, কি করছিস আর? ও তোর স্বামী? না, ও আমার স্বামী নয়, অনন্যা বিরক্ত হয়ে বলল। তারপর সে গাড়িতে বসল এবং দরজা বন্ধ করে দিল। শেষে সে চাহাতের দিকে তাকিয়ে বলল, তুই আমার গাড়িতে বসছিস কি না? না, আমি তোর গাড়িতে বসব না। যদি তুই একে নিজের সাথে না নিয়ে যাস তবে আমি একে আমার সাথে নিয়ে যাব, বুঝেছিস? চাহাতের মুখে এই উত্তর শুনেই অনন্যা ঝটকা দিয়ে ঘুরে তাকে দেখল এবং বলল, না, তুই কেন ওর জন্য এত চিন্তা করছিস? ও কোনো বাচ্চা নয়, ক্যাব নিয়ে বাড়ি চলে যাবে। কিন্তু ও ক্যাব নিতে চায় না। আমি আবারও বলছি, যদি তুই ওকে নিয়ে না যাস তবে আমি ওকে নিয়ে চলে যাব নিজের বাড়িতে। চাহাত এটা বলে জেদ ধরে দাঁড়িয়ে রইল। তুমি ভেতরে আসতে পারো। অনন্যার মুখে এটা শুনেই অভিনবের মুখে হাসি ফুটে উঠল। সে তৎক্ষণাৎ গাড়িতে বসে পড়ল এবং বলল, thank you so much Ananya, তুমি তো আমার প্রাণ বাঁচিয়ে দিলে। আমার কাছে মাত্র পাঁচশো টাকা বেঁচেছিল, আর আমি সেটা খরচ করতে চাইছিলাম না।
অভিনবের এই কথা শুনে অনন্যা আরও রেগে গেল। অভিনব অনন্যার বন্ধুর সামনে এটা বলতেও লজ্জা করছিল না যে তার পকেটে শেষ পাঁচশো টাকা পড়ে আছে। চাহাত এটা শুনে হাসল এবং বলল, দেখলে, আমি বলেছিলাম না যে ছেলেটা খুব ডাউন টু আর্থ এবং সৎ, যা সত্যি সেটা সরাসরি বলে দেয়। হ্যাঁ, কিন্তু আমার ওর এইসব ছোটলোকিপনা কথা শোনার কোনো আগ্রহ নেই, অনন্যা বলল। এটা শুনে চাহাত আরও জোরে হাসতে লাগল। তখনই তার নজর আবার অভিনবের স্যুটের ওপর পড়ল এবং সে বলল, এটা তো ওই একই ব্র্যান্ডের, তাই না? এতটা শুনতেই অনন্যাও খুঁটিয়ে অভিনবের স্যুট দেখল এবং বলল,
এ কি?
তুমি এই স্যুট পরে আছো? আমার তো মনে হচ্ছিল এটা আমার দেওয়া স্যুট। তুমি এত দামি স্যুট কোথা থেকে পেলে? ওটা আকরাম স্যার আমাকে কিছু অ্যাডভান্স পেমেন্ট দিয়েছিলেন না, তো আমি ভাবলাম সেটা দিয়ে নিজের জন্য একটা স্যুট কিনে নিই। এমন কোনো কোম্পানি আছে যারা অ্যাডভান্স পেমেন্ট দেয়? অনন্যা জিজ্ঞেস করল। অভিনব হাসল এবং বলল, আসলে স্যারের আমার কাজ খুব পছন্দ হয়েছিল, তো আমি এমনিই তাকে বললাম যে স্যার কিছু অ্যাডভান্স পাওয়া যেতে পারে। তিনি রাজি হয়ে গেলেন এবং আমাকে কিছু টাকা দিলেন। তারপর আমি স্যুটটা কিনে নিলাম যাতে তোমার সাথে কোথাও গেলে তোমার মতো ভালো দেখতে লাগে।